আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পরম করুণাময়ের উপর ভরসা রেখেই আজকের আলোচনা আমরা শুরু করছি। আল কোরআনে উল্লেখিত আরেকটি আলামত হল হাদিসের ভাষায় দাব্বাতুল আরদ। এ বিষয়ক আয়াতটি হল, وَإِذَا وَقَعَ الْقَوْلُ عَلَيْهِمْ أَخْرَجْنَا لَهُمْ دَابَّةً مِّنَ الْأَرْضِ أَخْرَجْنَا لَهُمْ دَابَّةً مِّنَ الْأَرْضِ تُكَلِّمُهُمْ أَنَّ النَّاسَ كَانُوا بِآيَاتِنَا لَا يُوقِنُونَ. تُكَلِّمُهُمْ أَنَّ النَّاسَ كَانُوا بِآيَاتِنَا لَا يُوقِنُونَ। অর্থাৎ আর যখন তাদের প্রতি ওয়াদা পূর্ণ হবার উপক্রম হবে, তখন আমরা তাদের জন্য উদ্ভাবন ঘটাব গবেষণালব্ধ বস্তু, জন্তুবৎ উদ্ভাবনী পৃথিবীর মাটি থেকে। উহা তাদের অর্থাৎ মানবজাতির সাথে কথা বলবে। নিশ্চয়ই আল্লাহর আয়াত সমূহের প্রতি বা নিদর্শন সমূহের প্রতি মানবজাতির নিশ্চিত জ্ঞান বা দৃঢ় বিশ্বাস ছিল না। শেষের দুটি আয়াতকে একত্রে করে বলা হয়েছে, আবার পুনরায় বলেছি, সেটিকে যদি একত্রে করে আমরা অর্থ করি তাহলে দাঁড়ায় আল্লাহর যে সমস্ত আয়াত বা প্রমাণাদিতে মানব সমাজের দৃঢ় বিশ্বাস ছিল না, সে সমস্ত বিষয়ে সে নিশ্চিত কথা বলবে। এই গবেষণালব্ধ উদ্ভাবনীটি হল কম্পিউটার তথা জীবজন্তুবৎ উদ্ভাবনী, সেটি হলো রোবট। জীবজন্তুবৎ উদ্ভাবনীটি বিভিন্ন আকার আকৃতি বিশিষ্ট হবে, যার ভবিষ্যৎবাণী রয়েছে হাদিস শরীফে। রোবটও নানান আকৃতি বিশিষ্ট।
সূরা মুদাসসিরের 30 নং আয়াতে বলা হয়েছে, দুজকের কর্মচারী ফেরেশতাগণের সংখ্যা হবে 19 এবং এ সংখ্যাটি এজন্য নির্ধারণ করা হয়েছে যেন কিতাবিগণ ও মুমিনগণ কিতাবের বিষয়াবলিতে সন্দেহ না করে, কিতাবিগণ বিশ্বস্ত হয় এবং ইমানদারদের ইমান বৃদ্ধি পায়। কম্পিউটারের মাধ্যমে ডক্টর খলিফা আব্দুর রশিদ মিশরি সর্বপ্রথম কিতাবে 19 সংখ্যাটির সাথে বহুবিধ সম্পর্ক খুঁজে পান। এগুলির ভিতর কিছু সংখ্যক হল কোরআনের প্রথম আয়াতটি বিসমিল্লাহির রহমানির রহিম, এতে 19টি অক্ষর বিশিষ্ট। ইসমে শব্দটি মোট 19 বার আছে আল কোরআনে। আল্লাহ শব্দটি মোট 2698 বার, আর রহমান 57 বার, আর রহিম 114 বার, মোট সর্বমোট 2888 বার, সেটা 19 দ্বারা বিভাজ্য। আল কোরআনে সাদ, ইয়াসিন, তোয়াহা, আলিফ লাম রা, আলিফ লাম মিম ইত্যাদি কোডগুলো আল্লাহ পাক 29টি সূরার শুরুতে ব্যবহার করেছেন। 14টি অক্ষর, 14টি কোড তৈরি করেছেন। এই 14টি অক্ষর, কোড এবং সূরার নাম্বার যোগ করলে 57, যা 19 দ্বারা বিভাজ্য। কোড কফ অক্ষরটি ব্যবহৃত হয়েছে দুইটি সূরার প্রথমে, সূরা কাফ ও সূরা সুরায়। কফ ব্যবহৃত হয়েছে 57 এবং 57 বার করে 114 বার, 19 দ্বারা তা বিভাজ্য। 19 দ্বারা বিভাজ্যতা রাখার জন্যই সূরা কফের 13 নং আয়াতে লুত সম্প্রদায় বোঝাতে ইখওয়ানে লুত ব্যবহার করা হয়েছে, অথচ কোরআনের অন্য 12টি আয়াতে কওমে লুত ব্যবহার করা হয়েছে। আরবি সাহিত্যের সর্বত্রই বাস্তুআতুন শব্দটি সিন ব্যবহার করেই লেখা আছে, কিন্তু সূরা আরাফের 69 নং আয়াতে উক্ত শব্দটিতে সিনের স্থলে সদ অক্ষর ব্যবহার করা হয়েছে জিবরাইল আলাইহিস সালামের নির্দেশেই। কারণ সদ কোডযুক্ত তিনটি সূরা সদ, আরাফ এবং মারিয়াম, এ সদ অক্ষরের ব্যবহার হয়েছে মোট 152 বার, যা 19 দ্বারা বিভাজ্য। ওই শব্দে সিনের স্থলে সদ ব্যবহার না হলে 19 দ্বারা বিভাজ্য হতো না।
বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতটি সূরা তওবা ছাড়া বাকি 113টি সূরার প্রথমে ব্যবহৃত হয়েছে। অপরদিকে কেবল সূরা নামলের 30 নং আয়াতের অংশ হিসেবে সম্পূর্ণ আয়াতটি স্থান পেয়েছে। তাই 114টি স্থানে কোরআনের প্রথম আয়াতটি রয়েছে, যা 19 দ্বারা বিভাজ্য। 19 দ্বারা বিভাজ্যতার প্রমাণ আরও অনেক সূরাতে রয়েছে। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, কোরআনে কোনো অক্ষর মিসিং হয়নি বা কোনো একটি অক্ষর বাহির হইতে অন্তর্ভুক্ত হয়নি। তাই আল্লাহর ওয়াদা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, সূরা হিজরের 9 নং আয়াতটি, যেটার অর্থ নিশ্চয় আমরা কোরআন বা এই উপদেশবাণী নাজিল করেছি এবং নিশ্চয়ই আমরা উহা রক্ষা করব, এই আয়াতটি সত্যে পরিণত হয়েছে। কম্পিউটারের মাধ্যমে 19 সংখ্যা সম্পর্কিত তথ্য উদ্ঘাটনের পর নিশ্চয়ই কোরআন পাঠকারীদের এবং মুমিনদের কোরআন সম্পর্কে সন্দেহ দূর হয়ে এর প্রতি বিশ্বস্ত হয়েছে হবে। উল্লেখ্য যে সূরা মুদাসসিরের 30 নং আয়াতটি 23 বছর ব্যাপী নাজিলকৃত পূর্ণ কোরআনের দ্বিতীয়বারে নাজিলকৃত একটি চ্যালেঞ্জ। অথচ চ্যালেঞ্জ বা গুপ্ত চ্যালেঞ্জটি ছিল কোরআনের আয়াতসমূহ 19 সংখ্যার সংখ্যাতাত্ত্বিক বন্ধনে আবদ্ধ থাকবে। কম্পিউটারের মাধ্যমে বহু তথ্য পাওয়া গেছে কোরআন থেকে, যার অনেকগুলোই আল কোরআন একাডেমি লন্ডন থেকে প্রকাশিত আল কোরআনের সহজ সরল বঙ্গানুবাদে স্থান পেয়েছে। এ সকল জানার পর অধিকাংশ ইমানদারদেরই ইমান বৃদ্ধি পাবে, এটা নিশ্চিত। সুতরাং সূরা মুদাসসিরের 30 নং আয়াত সত্যে পরিণত হয়েছে কম্পিউটারের মাধ্যমে। তাই বলা যায় কম্পিউটার তথা রোবটই কোরআনে উল্লেখিত দাআবাতাম মিনাল আরদ অথবা দাব্বাতাম মিনাল আরদ এবং হাদিস শরীফের দাব্বাতুল আরদ, যা আল্লাহর সৃষ্টিজগৎ সম্পর্কে জ্ঞানের পরিধি বাড়াচ্ছে এবং বাড়াবে। যা হচ্ছে তা আল্লাহর নির্দেশেই হচ্ছে। কম্পিউটার, রোবট অনইসলামিক বিশ্ব থেকে প্রকাশিত হওয়ার পাওয়ায় এটাই প্রমাণিত হচ্ছে যে আল্লাহ তাআলা বিশ্বজগতের পরিচালক।
পরবর্তী পর্বে আমরা দুখান বা ধূম্র কিয়ামতের আলামত হিসাবে আসবে সেই বিষয়ে আমরা আলোচনা করব।